নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আপনাদের জন্য একটা নির্দিষ্ট তথ্য, প্রাথমিকে 50,000 ভ্যাকেন্সি আছে, আপনারা জানেন? জানতেন? এতদিন অনেক আলোচনা হয়েছে, শিক্ষক দুর্নীতি, চাকরি দুর্নীতি, এ রাজ্য সরকার নিয়োগ করে না, শুধু প্রাইমারিতে 50,000 পদ ভ্যাকেন্ট। আজকে সেই বিষয় নিয়ে আপনাদের কাছে এলাম। মনে আছে ব্রাত্য বসু বলে এক ভদ্রলোক আছেন এই পশ্চিমবঙ্গের ক্যাবিনেটে, মাঝে মধ্যে বিকাশ ভবন টবন যান, নন্দন নিয়ে বেশি ব্যস্ত থাকেন। তিনি এ রাজ্যের কোন দপ্তরের মন্ত্রী বলতে পারবেন? আমি বলে দিচ্ছি আপনাদের, ধরিয়ে দিচ্ছি, তিনি হচ্ছেন এ রাজ্যের শিক্ষামন্ত্রী। তিনি একসময় বলেছিলেন না যে প্রতি বছর টেট হবে কেন, দুর্গাপুজো নাকি যে প্রতি বছর টেট পরীক্ষা নিতে হবে? ঠিকই তো, এটা দুর্গাপুজো নাকি যে প্রতি বছর ছেলে মেয়েদের চাকরি দিতে হবে? তার জন্য যদি ভ্যাকেন্সি থাকে থাকবে। কত ভ্যাকেন্সি জানেন? ক্লাস 1, 2, 3, 4 সরকারি স্কুলের পশ্চিমবঙ্গে ক্লাস 1, 2, 3, 4-এ 50,000 শিক্ষক শিক্ষিকার পদ ভ্যাকেন্ট। ভাবতে পারেন 50,000। আমি হিসেব করে দেখছিলাম, এই 50,000-এর যদি রিক্রুটমেন্ট হতো, অ্যাভারেজ যদি 30,000 টাকা করে মাইনে ছেলেমেয়েগুলো পেত, সরকারের যেত কত? মাসে 150 কোটি টাকা। এই টাকাটা সরকার কোথায় খরচা করছে? আইনজীবীদের পেছনে খরচা করছে, কেস হারার জন্য খরচা করছে, শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য খরচা করছে, তোলাবাজগুলোকে বাঁচানোর জন্য খরচা করছে। সরকারের ঘরে টাকা নেই, ফলত 50,000 রিক্রুটমেন্ট নেই প্রাথমিক। আমি এই বিষয়টা নিয়ে আজকে এলাম কেন জানেন? ওই রাজ্যের শিক্ষামন্ত্রী যার কথা বলছিলাম, নামটা মনে আছে আপনাদের? এই রাজ্যের শিক্ষামন্ত্রীর কথা, ব্রাত্য বসু। তিনি বলেছেন দুর্গাপুজো নাকি যে প্রতি বছর টেট হবে। ঠিকই তো, বাঙালি অভ্যস্ত হয়ে গেছিলো। শেষ পর্যন্ত যখন লেজে পা পড়লো, তখন আবার গৌতম পালকে ওই প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি করে শেষ পর্যন্ত সরকার থেকে সিদ্ধান্ত নেওয়া হলো যে না, এবছর থেকে, এবার থেকে প্রতি বছর টেট পরীক্ষা হবে, এবছর থেকে টেট পরীক্ষা হবে। আমরা 2022-এর 12ই ডিসেম্বর সম্ভবত তারিখটা, সেদিন টেট পরীক্ষা আমরা দেখেছিলাম। তারপর 2023 চলে গেছে, টেট পরীক্ষার হয়নি। এবার 2024, 2023-এ টেট পরীক্ষা হয়েছে কিনা আমাদেরও মনে নেই, কারণ রিক্রুটমেন্ট নেই তো। 2024-এ টেট পরীক্ষা হবে না বলে দিয়েছেন প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি, আবার ব্যাক টু ফর্ম। অর্থাৎ রিক্রুটমেন্ট করতে পারছি না, ফলে পরীক্ষা নিয়ে লাভটা কি? আসল প্রশ্নটা হচ্ছে সেইটা। যে ঘটনা নিয়ে আজকে এই প্রতিবেদন পেশ করতে এসেছি, জানেন 2022-এর 12ই ডিসেম্বর যে ছেলেমেয়েগুলো টেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল এবং তার রেজাল্ট বেরিয়েছিল 10ই ফেব্রুয়ারি 2023, 10ই ফেব্রুয়ারি 2023, 2 মাস বাদে টেটের রেজাল্ট বেরিয়েছিল 2023-এ। তারপর থেকে আজ পর্যন্ত যখন এই প্রতিবেদন আপনাদের কাছে পেশ করছি, 656 দিন চলে গেছে, 656 ডেজ।
656 দিন চলে গেছে, তার আর নিয়োগ নেই। ফলত ওই 2022-এ যারা টেট উত্তীর্ণ হয়েছিল ছেলে মেয়েগুলো, যাদের চাকরি পাওয়ার কথা, তারা আবার একটা লম্বা মিছিল করলেন সম্ভবত শিয়ালদা স্টেশন থেকে, এবং তারা সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলে বলেছেন আর কবে। অরিজিৎ সিংকে মনে আছে, যিনি গিয়েছিলেন আরজিকর নিয়ে, আর কবে আর কবে। আজকে চাকরি প্রার্থী ছেলে মেয়েগুলো চাকরির পরীক্ষায় বসে পাশ করে উত্তীর্ণ হয়েও তাদের কণ্ঠেও সেই আর কবে আর কবে আর কবে। কার উদ্দেশ্যে? একটা সরকারের উদ্দেশ্যে। কার উদ্দেশ্যে? ব্রাত্য বসুর উদ্দেশ্যে। যে ব্রাত্য বসু কোন দপ্তরের মন্ত্রী যেন মনে আছে আপনাদের? শিক্ষা দপ্তরের মন্ত্রী। কি চলছে বাংলায় বলুন তো? ছেলে মেয়েগুলো চাকরির পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছে, পরীক্ষায় আপনি ইন্টারভিউ দেবেন না, নিয়োগ দেবেন না। 655 দিন ক্রস করার পর ছেলে মেয়েগুলোকে রাস্তায় মিছিল করতে হবে, এ কি চলছে? আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখুন, 50,000 ছেলে মেয়ে যারা স্কুলের ক্লাসের বোর্ডরুমের সামনে থাকার কথা, তারা নেই। তাহলে ক্লাস কে নিচ্ছে? নিচ্ছে না। আপনি ছেলেকে ধরুন, আপনার আর্থিক অবস্থা ভালো নয়, আপনি সরকারি স্কুলে পড়াচ্ছেন, আপনি ছেলে মেয়েকে ড্রেস পরিয়ে স্কুলের গেটে সকালবেলা বা দুপুরবেলা পৌঁছে দিচ্ছেন। ছুটির পর ছেলেটাকে বা মেয়েটাকে আপনি নিয়ে আসছেন স্কুল থেকে। আপনি জানতেও পারছেন না যে ক্লাসে যে বোর্ডরুমে, বোর্ডের সামনে যে টিচার থাকার কথা, টিচার নেই। হয়তো গ্রুপ ডি স্টাফ গিয়ে দাঁড়াচ্ছেন, তোমরা চুপ করে বসে থাকো, আওয়াজ দিচ্ছেন। অর্থাৎ পড়াশোনাটা আলটিমেটলি হচ্ছে না। দেখুন, একটা জাতির জীবনের ভিতটা তৈরি করে কিন্তু প্রাইমারি শিক্ষা। প্রাথমিকে 1 2 3 4 আপনি কীভাবে তৈরি করছেন ছেলে মেয়ে, তার উপর কিন্তু সে কীরকম বড় হবে সেটা নির্ভর করে। ফলত সেই প্রাথমিকে যদি 50,000 ভ্যাকেন্সি থাকে, চাকরি প্রার্থীরা বলেছেন, তাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে বলা হয়েছে 50,000 ভ্যাকেন্সি, তো সেই 50,000 ভ্যাকেন্সিতে তার মানে স্কুলে বোর্ডের সামনে ক্লাসে টিচার নেই, হাজার হাজার প্রাইমারি স্কুল রয়েছে, সেই বিধান রায়ের আমল থেকে স্কুলগুলো তৈরি হয়ে আছে, সেই স্কুলগুলোতে টিচার নেই, একজন হয়তো টিচার, 230 জন ছাত্রছাত্রী, ক্লাসই হচ্ছে না। আপনি জানতেও পারছেন না, আপনি সকালে যাচ্ছে বিকেলে আসছে, কেন্দ্রীয় সরকার মিড ডে মিলের টাকা দিচ্ছে, সেই টাকা দিয়ে হয়তো একটু খাওয়া দাওয়া হচ্ছে, ব্যাস চলে আসছে ছেলেমেয়েগুলো। অর্থাৎ তুমি যত কম জানো তত শাসকের সুবিধে, সেই থিওরিটা কিন্তু এখানে কাজ করছে। অর্থাৎ কম পড়াশোনা জানা লোকের দরকার এই রাজ্যে, কেন চাকরি দেবেন না তো, ব্যবসা দেবেন না তো, 6,000 টাকার কন্ট্রাকচুয়াল চাকরি দেবেন আপনি, শপিং মলে চাকরি দেবেন, সিকিউরিটি গার্ডে চাকরি দেবেন, গাড়ির ড্রাইভারে চাকরি দেবেন, ফলে বেশি পড়াশোনা শিখে লাভ কি, কম শেখো। মাধ্যমিকে যখন 12 লাখ ছেলেমেয়ের পরীক্ষা দেওয়ার কথা, যখন 9-এ ওঠে 12 লাখ, মাধ্যমিক পরীক্ষা দেয় এই রাজ্যে 8 লাখ, 4 লাখ সেখানেই কমে যায়। আর তারপরে প্রাথমিকে এই অবস্থা। আপনি 50,000 রিক্রুটমেন্ট ছাড়া একটা সরকার চলছে ভাবতে পারেন? সরকারের বাঁচোয়া, সরকারের লাভ। যত কম রিক্রুটমেন্ট করি, 150 কোটি টাকা মাসে বাঁচছে, 30,000 টাকা অ্যাভারেজ মাইনে যদি হয়, আমি 150 কোটি টাকা একটা সরকারের ভাঁড়ারে বাঁচছে।
এটাই তো সরকার লক্ষ্য। এভাবেই তো মমতা অভিষেক প্রাইভেট তোলাবাজ কোম্পানি চালাচ্ছে এই রাজ্যটাকে। তাড়াবেন না সরকারকে, এ দলটাকে তাড়াবেন না, নবান্ন থেকে কালীঘাট থেকে ওই মহিলাকে তাড়াবেন না। আমি প্রশ্ন করছি আপনাদের জন্য, আপনার ঘরে যদি সন্তান থাকে, আপনার প্রতিবেশীর ঘরে যদি সন্তান থাকে, একটু বুকে হাত দিয়ে বলুন তো, শুধু 1000 টাকা অমুক ভাতা দিচ্ছেন, তাও কেন্দ্রীয় সরকার 800 টাকা দেয়, রাজ্য সরকার 200 টাকা দেয়, তো সেই ভাতা পাচ্ছেন বলে আপনি তাকে ভোট দিচ্ছেন। আর দিনের শেষে এই সর্বনাশ করছেন, যেখানে 50,000 রিক্রুটমেন্ট নেই শুধু প্রাইমারি শিক্ষায়। আমি এই বিষয়টা নিয়ে সরাসরি এইসব আইন আদালতে মামলাগুলো যিনি লড়ছেন, সুদীপ্ত দাশগুপ্ত আইনজীবী, আমি তাকে সরাসরি প্রশ্ন করেছিলাম। কি বললেন আমাদের প্রশ্নের উত্তরে শুনুন। নমস্কার সুদীপ্তবাবু, সন্ময় বলছি।
হ্যাঁ, নমস্কার সন্ময়বাবু, বলুন।
বলছি 2022-এর টেট, প্রাথমিক টেট, কয়েক হাজার চাকরি প্রার্থী উত্তীর্ণ হয়েছিলেন। তারা গতকাল শেষ পর্যন্ত শিয়ালদা থেকে ধর্মতলা মিছিল করলেন এবং তার মধ্যে এমনও হুইল চেয়ারে বসেই একজন প্রতিবাদে সরব হলেন, ক্যানিংয়ের জীবনতলার শাহজাহান লস্কর। তিনি বলছেন, আমি প্রতিবন্ধী ভাতা, লক্ষ্মীর ভান্ডার পাই, কিন্তু সরকারের এই দয়ার ভাতা 2000 টাকা আমার সংসার চলে না। আমি যোগ্যতা মানে উত্তীর্ণ হয়েছি, আমার চাকরিটা দিক সরকার। অসংখ্য মানুষ জমায়েত হয়েছিলেন। 2023 সালের 10ই ফেব্রুয়ারি টেটের ফলটা বেরিয়েছিল। আজ পর্যন্ত 2024 চলে গেল, 2024 শেষ হচ্ছে, প্রায় 2 বছর হয়ে গেল, তার মানে আলটিমেটলি রিক্রুটমেন্ট নেই। চাকরি প্রার্থীরা বলেছেন যে পর্ষদ থেকে জানানো হয়েছিল 50,000 পদ ভেকেন্ট। আমি এই জায়গায় আপনাকে স্পেসিফিক দুটো প্রশ্ন করব। এক হচ্ছে, এই 50,000 ভ্যাকেন্সি নিয়ে তার মানে এই প্রাথমিকের স্কুলগুলো চলছে, কিভাবে বাচ্চাগুলো তাহলে বড় হচ্ছে ভাবুন। বাবা মারা স্কুল ড্রেস পরিয়ে স্কুলে পাঠিয়ে দিচ্ছেন, আর স্কুলের ক্লাসরুমগুলো তার মানে ফাঁকা। এক। দ্বিতীয়ত হচ্ছে, এই 50,000 প্রাথমিক শিক্ষক রিক্রুট না করে, মানে 2022-এর পরীক্ষা, আমি বলছি তার আগে থেকে, অনেক দিন আগে থেকে ভেঙেছি, তার মানে কত শয়ে শয়ে কোটি টাকা সরকার বাঁচাচ্ছে সেই সময় দাঁড়িয়ে, যখন সরকার এক এক দিনে কনসালটেশন ফি হিসেবে লিগ্যাল রিইম্বার্সমেন্টের জন্য সুপ্রিম কোর্টে কি 1 কোটি টাকা, 1.5 কোটি টাকা খরচা করছে। কি কি ব্যাখ্যা করবেন এটা?
দেখুন, প্রথম কথা হলো আমাদের একটা আইন আছে, Right of Children to Free and Compulsory Education Act, সেখানে বলে দিচ্ছে প্রতি স্টুডেন্ট পিছু কতজন টিচার লাগবে, এবং এটা কিন্তু ম্যান্ডেটারি।
হুম হুম
কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে টিচারের সংখ্যা এতটাই কম যে ছাত্রছাত্রীরা প্রকৃত শিক্ষাটাই পাচ্ছে না, তাদের এডুকেশনটাই হচ্ছে না। এবং পুরোপুরিভাবে পশ্চিমবঙ্গ সরকার এই রাইট টু এডুকেশন অ্যাক্টকে ফ্রাস্ট্রেট করছে, কারণ তারা চায় না যে ছাত্রছাত্রীরা প্রকৃত শিক্ষা পাক। তাদের একটা এমই হলো সরকারি স্কুল বন্ধ করে প্রাইভেট স্কুলে আমি যাতে লোকেজন যায়, তাতে করে কি হবে, যারা marginalised section of the society তারা যাতে এডুকেশনটা না পায়।
আর আরেকটাও বড় কারণ হলো, আজকে আমি টিচার রিক্রুট 50,000 করি কি 5,000 করি কি 500 করি, তাকে মাইনা দিতে হবে, কিন্তু মাইনাটা দেবে কোথা থেকে?
হুম
টাকাই তো নেই।
হুম হুম
সেই টাকাটা খরচা করছে কি, আমার আপনার করের টাকা যেখানে উন্নতির পেছনে খরচা করা উচিত সেটা না করে দুর্নীতিকে বাঁচাতে গিয়ে সুপ্রিম কোর্টে কোটি কোটি টাকা খরচা করছে, ওবিসির দুর্নীতি বাঁচাতে কোটি কোটি টাকা খরচা করছে, কিন্তু শিক্ষক নিয়োগে সে টাকা খরচা করতে পারছে না।
হুম
ছাত্রদের ক্ষতি করছে কিন্তু অন্য জায়গায় কোটি কোটি টাকা খরচা করছে। ইমিডিয়েট আমার মনে হয় ইমিডিয়েট সেন্ট্রাল গভর্নমেন্টের ব্যবস্থা নেওয়া উচিত যে কিভাবে রাইট টু এডুকেশন অ্যাক্ট মানা হচ্ছে কিনা, না মানা হলে যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত।
হুম। ঠিক, আমি আমি আবারও সেই জায়গাটাই একই কথা বারবার বলছি আপনাকে, খুব যন্ত্রণায় ভাবছি যে কত বাবা মা ঠকছেন বলুন তো। যারা গরিব ঘরের ছেলে মেয়ে তারাই তো সরকারি শিক্ষা কেন্দ্রে যায়। 50,000, 50,000 পদ ভেকেন্ট প্রাইমারিতে ক্লাস 1 to 4, আর তারপর
একটা একটা জিনিস আপনাকে বুঝতে হবে, প্রাইমারি সেকশনটাই হচ্ছে একটা ছাত্রছাত্রীর ভিত, একটা জীবন তৈরির প্রপার ভিত।
জীবন তৈরি। হ্যাঁ ঠিক,
সে ভিতটাকেই নষ্ট করে দিচ্ছে।
একদম
অনেক স্কুল আছে, আপনাকে আমি বলছি, 200-300 স্টুডেন্ট আর শিক্ষক হলো একজন, এবং একজন শিক্ষকের পক্ষে এত স্টুডেন্টকে পড়ানো সম্ভব না, কখনোই সম্ভব না।
ঠিক, কখনোই সম্ভব নয়।
তাতে ক্ষতিটা কি হচ্ছে? আদপে ক্ষতিটা হচ্ছে কিন্তু ওই 200 ছাত্রছাত্রী, এবং তারা কোথায় যাবে?
ঠিক
আজকে যারা সরকারি স্কুলে মেনলি পড়ে, যারা মার্জিনালাইজ সেকশন মেনলি, তারা কিন্তু এই সরকারি স্কুলের ওপর ডিপেন্ডেন্ট। তাদের এডুকেশনটা কিন্তু সরকার দায়িত্ব নিয়ে নষ্ট করে দিচ্ছে এবং বন্ধ করে দিচ্ছে।
ঠিক। অনেক ধন্যবাদ সুদীপ্তবাবু, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।